নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা দেখব আমাদের যে পিএ মনো অ্যাম্পলিফায়ারগুলি রয়েছে সেই অ্যাম্পলিফায়ারগুলি কেন এত বেশি গরম হয়, আমরা কি কি ভুল করি এবং কি করলে আমাদের অ্যাম্পলিফায়ারগুলি ঠিক থাকবে এবং গরম হবে না। তার আগে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধু চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে, বিভিন্ন সেটিং সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনাদের অ্যাম্পলিফায়ার ঠিক থাকবে এবং খুব বেশি হিট হবে না। বন্ধুরা, আমাদের এই পিএ মনো অ্যাম্পলিফায়ার কেন বেশি হিট হয় এই ভিডিওটি কমপ্লিট করার জন্য আমি একটি ahuja spa 5000 em 500 ওয়াটের একটি অ্যাম্পলিফায়ার নিয়েছি। তো বন্ধুরা, প্রথম যে কারণ, সেই কারণ আমরা দেখব যে আমাদের অ্যাম্পলিফায়ারে প্রপার ওহমস ম্যাচিং না হওয়া। আমরা যখন স্পিকার কানেকশন করছি আমাদের অ্যাম্পলিফায়ারের সঙ্গে, তখন যদি আমাদের প্রপার স্পিকারের সঙ্গে অ্যাম্পলিফায়ারের ওহমস ম্যাচিং না হয়, আউটপুট টার্মিনাল ম্যাচিং না হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাম্পলিফায়ার হিট হবে। উদাহরণস্বরূপ আপনি ধরুন চারটি 8 ওহমসের স্পিকার প্যারালালি কানেক্ট করেছেন, তাতে 200 ওয়াটের স্পিকার কানেক্ট করেছেন হয়তো। এই অ্যাম্পলিফায়ারটির সর্বোচ্চ লোড ক্ষমতা 800 ওয়াট, আমি ধরে নিলাম আপনি 800 ওয়াটেরই লোড কানেক্ট করেছেন, কিন্তু 8 ওহমসের স্পিকার চারটি কানেক্ট করেছেন, কমন এবং 4 ওহমসে। আপনার চারটি 8 ওহমসের স্পিকার যখনই প্যারালালি কানেক্ট করবেন, আপনার লোড কিন্তু 2 ওহমসে চলে আসবে। সেই ক্ষেত্রে আপনি কী করেছেন, কমন এবং 4 ওহমসে কানেক্ট করেছেন। এই অ্যাম্পলিফায়ারটি 800 ওয়াটের দেখে কিন্তু আমরা কানেক্ট করে দিই যে 800 ওয়াট লোড নিয়ে নেবে, তাই আমরা ওহমসটিকে ভুলে যেয়ে কমন এবং 4 ওহমসে কানেকশন করে দিয়েছি। তখন কি হবে না, আমাদের অ্যাম্পলিফায়ার কিন্তু প্রপার ওহমস ম্যাচিং স্পিকারের সঙ্গে হয়নি। সঙ্গে সঙ্গে আমাদের আউটপুট ট্রান্সফর্মার উপরে লোড আসবে। আউটপুট ট্রান্সফর্মার লোড পড়া মাত্রই আমাদের যে আউটপুট ট্রানজিস্টারগুলি রয়েছে, আমরা জানি আউটপুট ট্রানজিস্টার থেকেই আউটপুট ট্রান্সফর্মারে আমাদের সাপ্লাই আসে, আউটপুট ট্রানজিস্টারগুলি হিট হতে শুরু করবে এবং ইনপুট যে পাওয়ার ট্রান্সফর্মার রয়েছে, ইনপুট পাওয়ার ট্রান্সফর্মার উপরেও প্রচণ্ড লোড আসবে এবং হিট হতে শুরু করবে। ওভারঅল টোটাল অ্যাম্পলিফায়ারটা কিন্তু ওহমস ম্যাচিংয়ের জন্য হিট হতে আরম্ভ হবে। তাই যখন আমরা অ্যাম্পলিফায়ার কানেক্ট করব, আমরা সবসময় চিন্তা করব যে আমাদের স্পিকারের সঙ্গে যেন অ্যাম্পলিফায়ারের ওহমস ম্যাচিং ঠিক থাকে। না ঠিক থাকলেই কিন্তু অ্যাম্পলিফায়ার পুরোপুরি ওভারহিট হবেই। বন্ধুরা, অ্যাম্পলিফায়ার হিট হওয়ার দ্বিতীয় কারণ হিসেবে আমরা ধরতে পারি যে অ্যাম্পলিফায়ারের লোড ম্যাচিং না হওয়া। ধরুন এটি একটি 500 ওয়াটের অ্যাম্পলিফায়ার, এই অ্যাম্পলিফায়ারটির ম্যাক্সিমাম আউটপুট ওয়াটেজ ধরে নিলাম 800 ওয়াট। সেই ক্ষেত্রে আমরা যদি ওহমস ম্যাচিং করে লোড দিই, আমরা 1000 ওয়াট পর্যন্ত লোড আমরা দিতে পারবো যদি আমরা ঠিকঠাক ওহমস ম্যাচিং করে লোড দিই। আমরা দুটি স্পিকারকে যদি প্যারালালি কানেক্ট করে 8 ওহমসের কমন এবং 4 ওহমসের লোড দিই, এই অ্যাম্পলিফায়ারটিতে 1000 ওয়াট অবধি লোড আমরা দিতে পারবো, সেই ক্ষেত্রেও অ্যাম্পলিফায়ারটি ঠিক থাকবে। কিন্তু তার বেশি লোড বা ওহমসকে মিসম্যাচ করে যদি আমরা বেশি লোড দিতে থাকি, তাহলে কিন্তু আমাদের অ্যাম্পলিফায়ারটি আনব্যালেন্স হবে, পাওয়ার ট্রানজিস্টার হিট হবে, ইনপুট ট্রান্সফর্মার হিট হবে, রেকটিফায়ার হিট হবে।
এবং দেখব আমাদের amplifier খারাপ হওয়ার প্রবণতা বাড়ছে বা আমাদের amplifier খারাপ হওয়ার সঙ্গে সঙ্গে স্পিকার কাটারও সম্ভাবনা বেড়ে যাচ্ছে। তাই সবসময় চেষ্টা করবেন কম ohms matchings করার, প্লাস আপনার লোড, অ্যাম্পলিফায়ারের যে লোড ক্যাপাসিটি রয়েছে সেই লোড ক্যাপাসিটিকে মেনটেন করার। তাহলে আপনার amplifier দেখবেন কম হিট হচ্ছে এবং amplifier দীর্ঘদিন লাস্টিংও করছে। বন্ধুরা, amplifier heat হওয়ার আরও একটি অন্যতম কারণ রয়েছে অ্যাম্পলিফায়ারের ইনপুট ভোল্টেজ। আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধরুন এই অ্যাম্পলিফায়ারটি 240 ভোল্ট 50 থেকে 60 হার্টজ ফ্রিকোয়েন্সির এসি কারেন্টের দরকার পড়বে অ্যাম্পলিফায়ারটিকে ঠিকঠাক রান করানোর জন্য। এরপর আমরা অনেক সময় কি করি না, আমাদের কাছে স্টেবিলাইজার না থাকার কারণের জন্য হোক বা আমরা হাত ভাড়ায় যখন amplifier ছেড়ে দিই, আমরা কিন্তু বিনা স্টেবিলাইজারে অ্যাম্পলিফায়ারগুলিকে ছেড়ে দিই। এরপর দেখা যাবে যে অনেক অনেক জায়গা রয়েছে সেখানে দেখবেন এসি ইনপুট ভোল্টেজ 240 ভোল্টেজের থেকেও বেশি। আমার এলাকাতেই আমি বলছি, আমি যেখানে বাস করছি বা আমি যেখানে যেসব জায়গাগুলোতে কাজ করি সেই সব জায়গাতে আমাদের এসি ইনপুট ভোল্টেজ দিনের দিকে যদি দেখে থাকি আমরা সবসময় 245 250 ইনপুট ভোল্টেজ পেয়ে থাকি। আমার এলাকায় যদি আমরা amplifier ছাড়ি স্টেবিলাইজার ছাড়া, তাহলে কিন্তু আমাদের amplifier প্রচণ্ড হিট হবে। তাই আপনাদেরকে সবসময় চিন্তা করতে হবে যে 240 ভোল্ট এটি কিন্তু ম্যাক্সিমাম ভোল্টেজ অ্যাম্পলিফায়ারটির। এই ভোল্টেজের উপরে যদি অ্যাম্পলিফায়ারের ভোল্টেজ ইনপুট ভোল্টেজ থাকে তাহলে কিন্তু আপনার amplifier heat হবে এবং amplifier heat হবে, এসি ট্রান্সফর্মার হিট হবে, সঙ্গে পুরো অ্যাম্পলিফায়ারটি হিট হবে। তাই সবসময় চিন্তা করবেন যে ভোল্টেজ ঠিক রাখার, ভোল্টেজকে মেনটেন্স করুন স্টেবিলাইজার দিয়ে, দেখবেন আপনার অ্যাম্পলিফায়ারও ঠিক থাকবে এবং amplifier কম হিট হবে। বন্ধুরা, amplifier heat হওয়ার যে 4 নম্বর কারণ হিসেবে যদি আমরা ধরি তাহলে দেখব আমাদের অ্যাম্পলিফায়ারকে ওভার গেনে ড্রাইভ করা। বন্ধুরা, এখানে যে আউটপুট লেভেল ইন্ডিকেটর থাকে এখানে দেখবেন একটি 0 dB বলে কথা লেখা থাকে। এই 0 dB maintain করেই কোম্পানি বলছে আমাদের amplifier চালাতে, কিন্তু আমাদের পক্ষে 0 dB maintain করা সম্ভব হয় না। অনেকে অনেক সময় থাকে বা কম্পিটিশনের সময় থাকে যখন আমাদেরকে ওভার ড্রাইভ করতে হয় amplifier. ওভার ড্রাইভ করুন, কিন্তু এমন ওভার ড্রাইভ করবেন না যাতে আপনার টপ লেভেল লাইট সবসময় দাঁড়িয়ে থাকছে। এটি করলে কিন্তু amplifier heat হবে, amplifier খারাপ হওয়ার প্রবণতাও থাকবে, স্পিকার কাটার চান্সও থাকবে। বন্ধুরা, সবসময় চেষ্টা করবেন 0 dB maintain করার। যদি দেখেন যে 0 dB maintain করতে পারছে না, আপনার গেনের প্রয়োজন হচ্ছে, সেই ক্ষেত্রে টপ লাইনে তুলুন, কিন্তু সবসময় যেন আপ ডাউন সিগন্যালের সঙ্গে বাজতে থাকে, তাতে একবার করে হলেও যেন আপ ডাউন সিগন্যাল করতে থাকে। যদি আপ ডাউন না করে, যদি একদম টপ লেভেলে দাঁড় করিয়ে দেন, কিছুক্ষণের মধ্যেই amplifier প্রচুর হিট হবে যদি ফ্যান লাগানো না থাকে, এবং দেখবেন যে amplifier খারাপ হওয়ার প্রবণতা বাড়ছে, স্পিকার কাটার চান্স থাকছে। তাই সবসময় চেষ্টা করবেন 0 dB maintain করার। বন্ধুরা, সর্বশেষ আমরা যে কারণ হিসেবে ধরবো অ্যাম্পলিফায়ারের এয়ার ভেন্টিলেশন না হওয়া। ধরুন আমি এই অ্যাম্পলিফায়ারটিকে ইনস্টলেশন করেছি, দেখবো আমার এখানে কোনো রকম এয়ার ভেন্টিলেশন নেই, মানে বাইরের বাতাস এখানে কোনো প্রবেশ করার কোনো জায়গা নেই, বদ্ধ ঘরের মধ্যে আমি অ্যাম্পলিফায়ারটিকে ইনস্টলেশন করে দিয়েছি, আমি ফ্যানও দিইনি, সেই ক্ষেত্রে কিন্তু আমার amplifier প্রচণ্ড হিট হবে।
তাই সবসময় চেষ্টা করবেন এই ধরনের পিএ মনো অ্যাম্পলিফায়ার যেখানেই লাগাবেন যেন বাইরের বাতাস ঢুকতে পারে, ঠান্ডা বাতাস ঢুকতে পারে এবং প্রপার এয়ার ভেন্টিলেশন থাকে। আমরা অনেক সময় কি করি, একটির পর একটি, একটির পর একটি অ্যাম্পলিফায়ার চাপিয়ে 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 অনেক বড় অ্যাম্পলিফায়ার স্ট্যাক করে দিই। সেই ক্ষেত্রে অ্যাম্পলিফায়ারগুলি হিট হতে থাকে, নিচের হিট উপরে উঠতে থাকে আমরা জানি, এবং অ্যাম্পলিফায়ারগুলিকে হিট করতে থাকে। তখন ওই মুহূর্তে আমাদের উচিত যে এক্সটার্নাল ফ্যান দিয়ে আমাদের এই অ্যাম্পলিফায়ারগুলিকে ঠান্ডা করা। এই নিয়মগুলি মেনে চলবেন, দেখবেন amplifier heat কম হবে এবং অ্যাম্পলিফায়ারের লাস্টিংও বেশি থাকবে।
ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই অ্যাম্পলিফায়ার কেন বেশি গরম হয় সে সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।